তাআলা ফি কালামিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। ওয়া أرسلناك إلا رحمة للعالمين। قال رسول الله صلى الله عليه وسلم أول ما خلق الله نوري। সকলে বলেন আলহামদুলিল্লাহ, জোরে বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ করে অনেক মানুষ, তুই সবাই মিলে বলেন আলহামদুলিল্লাহ। তুই যেন মনে হচ্ছে কয়েকজন যেন খুব পেরেশানে পড়ে বলছে, আর বাকি যারা আছে যে বিরিয়ানি দিয়ে দাও বাবা, ছেড়ে দাও, ঝামেলা মিটে যায়। আপনাদের কি কষ্ট হচ্ছে নাকি? আপনাদের ঝিমিয়ে আছেন কেন? বেশি রাতে তো হয়নি, বারোটা তো পার হয়নি। আর এই তো সারা রাতে জলসা নয়, মধ্যরাত পর্যন্ত। যে আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করেন যে আমার আল্লাহ পাক আপনাকে আমাকে বড় নিয়ামতের জায়গায় বসিয়েছেন। যে এমন একটা জায়গায় আল্লাহ পাক আপনাকে আমাকে বসিয়েছেন, যেই জায়গায় আমরা যদি চুপ করে বসে থাকি, আমাদের জীবনের যে সমস্ত সাগীরা সাগীরা গুনাহ আছে, আপনি একটু সরে আসেন। আমাদের জীবনের যে সমস্ত সাগীরা সাগীরা গুনাহ আছে, অর্থাৎ ছোট ছোট যে সমস্ত গুনাহ আছে, আমার আল্লাহ এমনিতেই মাফ করতে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। সবাই মিলে বলবেন না সুবহানাল্লাহ। যে আল্লাহ দরবারে আরো শুকরিয়া আদায় করেন যে আমার আল্লাহ পাক আপনাকে আমাকে এমন একটা জায়গায় বসিয়েছেন, যে জায়গায় বসে আমরা একবার যদি খালেজ দিলে, খালেজ দিলে দিল থেকে, আপনি একশো বছর গুনাহ করেছেন, গুনার পাহাড় মাথায় হয়ে গেছে, মাথায় হ্যাট হয়ে যাচ্ছে, এত গুনাহ। একবার কেন, একশো বার কেন, এক হাজার বার কেন, এক লক্ষ বার কেন, এক কোটি বারও যদি আমরা আল্লাহর কাছে মাপ চাই, আমার আল্লাহ মাফ করবে না।
তবে একবার মাপ চাও, একবার, এক কোটি বার চাইতে হবে না, একবার চাও, দিল থেকে চাও। আমার আল্লাহ বলছেন তো সারা জিন্দেগির গুনাহটা কি মাফ করে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। জোরে বলবেন না সুবহানাল্লাহ? একবার চান, একবার, তবে দিল থেকে চান। হাজারবার চাইবেন, হাজারবার চাইবেন, দিল থেকে চাইবেন না, ও বেকার চাওয়া হবে, কোনো লাভ হবে না। একবার চান, দিল থেকে চান। তো এই জায়গায় বসে যদি আমরা দিল থেকে একবার তওবা করতে পারি, আমাদের জীবনের বড় বড় গুনাহগুলোকেও আল্লাহ মাফ করেন। একই কথাই যদি বলতে হয়, গুনাহ মাফ হবার জায়গা, এই জায়গাটা গুনাহ মাফ হবার জায়গা। সাথে সাথে জিনারা এসে বসেছেন, আপনাদের জন্য একটা খুশির সংবাদ, হয়তো আপনাদেরকে এখনো কেউ বলেনি, আপনারা জানেন না, জেনে নেন। আমার আল্লাহ কিন্তু আপনাদের উপরে খুশি আছে, নারাজ নয়, আল্লাহ রাজি আছেন। যদি বলেন এটা আপনি কি করে জানলেন আল্লাহ রাজি আছে না নেই? আমি এই জন্য বললাম, এই মজলিসে আপনাদের বসাটাকে দেখে বললাম আল্লাহ খুশি আছে। যদি বলেন আপনি বসা দেখে কি করে বললেন, এই জন্য বললাম কেন আমরা কেউ এখানে এসে বসিনি, আমার আল্লাহ আমাদেরকে নিয়ে এসে বসিয়েছেন। কে বসিয়েছেন? আল্লাহ ভালো যদি না বাসতেন আপনাকে আমাকে বসাতেন? আপনি যদি মনে করেন না আমি আসলাম, না না আপনার আসার ক্ষমতা নেই, আপনি কোথায় প্যারালাইজ হয়ে বিছানায় পড়ে থাকতেন। আল্লাহ নিয়ে এসে বসিয়েছে তাই বসেছেন আপনি। আল্লাহ ভালোবাসেন বলেই তো নিয়ে এসে বসালেন। আল্লাহ যদি ভালো না বাসতেন তাহলে আল্লাহ বসাতেন? তাহলে থেকে বোঝা গেল আল্লাহ ভালোবাসে, এখনো আল্লাহর রহমত আছে। এইরকম মজলিস দুনিয়ায় এই যে আজকে এটা হচ্ছে এমনটা নয়, হাজারো হাজারো মজলিস হচ্ছে এরকম। কিন্তু এই যে জায়গাটা, এইরকম সামিয়ানা, এরকম শ্রোতা, এরকম বক্তা সব আসছে, ওই সব জায়গায় কি হচ্ছে জানি না, তবে এই যে জায়গাটা, এই জায়গাটায় আপনারা এসে বসলেন, জলসা কায়েম হলো। দুনিয়ার কেউ খুশি হোক আর নাই হোক, আমার আল্লাহ ও আল্লাহ রসুল খুশি হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এইরকম আরো যে মজলিসগুলো হয় সবটাই নয়, এই জায়গায়, কোন জায়গায়? যেখানে আল্লাহ আল্লাহ রসুলের কথা হয়, যেখানে আল্লাহ আলোচনা যদি লাইন ঘুরে যায় তাহলে কিন্তু আর খুশি হবে না, তখন না জলসাও ঘুরে যাবে।
কেন এই যে জায়গাটায় আমরা এসে বসলাম শুধুমাত্র আল্লাহ আল্লাহ রসুলের কথা শুনবো বলে, এইটা উদ্দেশ্য। আর বক্তার যদি এটাও এটাই যদি উদ্দেশ্য হয় আল্লাহ আল্লাহ রসুলের কথা শোনাবো, তাহলে কিন্তু সব হবে, আল্লাহ আল্লাহ রসুল খুশি হবে। আর বক্তার উদ্দেশ্য যদি গন্ডগোল হয়ে যায়, শ্রোতার উদ্দেশ্য যদি গন্ডগোল হয়ে যায়, তখন কিন্তু আর সব হবে না। তবে মনে রাখবেন, দুদিনের দুনিয়া, আজ আপনি আছেন, কাল আপনি থাকবেন না। আমার দাদুজান বলতেন, দাদুজানের কথা বলে ফেললাম, আবার বলবেন না তো, দেখেছো হুজুরদের ছেলে এসে সেই দাদুর কথা বলবেন না তো? একটা দাদুজান দামি কথা বলতেন, ওই জন্য কথাটা মনে পড়লো বলছি। দুদিন কা চাঁদনি হ্যায় ফির আন্ধেরি রাত হ্যায়, যে দুদিনের দুনিয়া, আবার অন্ধকার রাখা আছে, আবার রাখা আছে। আমরা জানি আমাদেরকে শোনানো হয় আমাদের জীবন একটা, কিন্তু হাকিকাত তো এটা নয়। হাকিকাত হলো আমাদের জীবন দুটো, একটা ইহকাল আর একটা পরকাল, একটা দুনিয়ায় আর একটা আখেরাতে। দুনিয়ার যেটাই আমরা আছি বর্তমান, এর একটা সীমা আছে, শেষ আছে। ওটার কিন্তু সীমা নেই, শেষ নেই, ওটা অনন্তকাল, ওটাই চিরস্থায়ী, এটা চিরস্থায়ী নয়। এখানে আমরা এসেছি মেহমান, আবার চলে যেতে হবে। এবার ওই যে জায়গাটায় আমরা যাব, কেউ যাব তো একদম কোনো সন্দেহ নেই, যেতে তো হবে, কেউ আগে কেউ পরে। ওখানে দুটো জায়গা আছে, একটা হলো জান্নাত আর একটা জাহান্নাম। এই যে দুটো জায়গা, একটা জান্নাত আর একটা জাহান্নাম, এই যে দুটো জায়গা আছে, আমরা কোথায় যেতে চাই? আমরা যেতে চাই জান্নাতে। যেতে চাই না কোথা? আমরা জাহান্নামে যেতে চাই না। আমরা জাহান্নামের আযাব থেকে বাঁচতে চাই, আমরা জান্নাতে যেতে চাই। তো এই যে দুটো জিনিস শুধু চাইলে তো হবে না, চাই তো মানুষ অনেক কিছু, কিন্তু চাইলে শুধু তো হয় না, তো কাজ করতে হয়। কথাটা ঠিক না ভুল? আমার কথায় কি আপনাদের রাগ হয়ে গেল নাকি? না আসতে দেরি হয়েছে বলে রাগ হলো? না, আসতেও দেরি হয়নি। কেন, আমি তো আসবো নাই বলেছিলাম। আমার আম্মাজান হসপিটালে ভর্তি আছে। আমি কমিটির ভাইদেরকে বলছিলাম যাব না, ফোন করে বলে মাওলানা ফোন করেছিলেন, তারপরও বললো যদি ভাইজান আসেন তাহলে দেখো, বলে দেখো। কেন রাতে তিন চার দিন ঘুম হয়নি, তিন চার দিন ঘুম হচ্ছে। সেই সকাল আটটায় ঘর থেকে বেরোচ্ছি কলকাতায়, ওখান থেকে এই জলসায়, আবার এখান থেকে ওখানে যাব।
মানুষের ঘুম না হলে মাথা ঠিক থাকে না, কত বুঝলেন? এসেছি কি আপনারা কষ্ট পেয়ে গেলেন নাকি? সংক্ষেপ সময় আলোচনা করব, তবে আল্লাহ যতটুকু বলাই শোনেন। আল্লাহ কারো ওয়াজ শোনার অভাব আছে বলে আমার মনে হয় না। কি শুনবেন? তো দুটো জায়গা, একটা হলো জান্নাত আর একটা হলো জাহান্নাম। জান্নাতে যেতে গেলে কি লাগে, জাহান্নাম আর আগুন থেকে বাঁচতে গেলে কি লাগে, এটা আমাদের জানতে হবে। জানেন না এমনটা নয়, সবই জানেন, তারপরেও একবার একটু মাজা ঘষা করে দেওয়া হচ্ছে। জানেন নাকি ইসলামে নতুন কোনো জিনিস আসবে নাকি? না, সেই তো পাঁচ ওয়াক্ত নামাজ, সেই তো এক মাস রোজা, সেই তো মালদারদের জন্য হজ, সেই তো মালদারদের জন্য যাকাত, সেই তো হক হালাল, সেই তো বাপ মায়ের খেদমত, সেই তো আমার নবী আখেরি নবী। নতুন জিনিস আসবে না। কেন আসবে না? আল্লাহ নবীদের হাজার বছর আগে বলেছেন, আনা খাতামুন নবী, আমি হলাম শেষ নবী, আসার রাস্তা বন্ধ। নবী যখন আর আসবে না, ইসলামে নতুন কোনো জিনিসও আসবে না। যদি নবী আসার রাস্তা থাকতো তাহলে ইসলামে আবার নতুন জিনিস আসতো। কেন? নতুন নবী যদি আসতো তাহলে তিনি বলতো এবার তোদের জন্য পাঁচ ওয়াক্ত নয়, এবার পনেরো ওয়াক্ত, এক মাস নয় ছ মাস, রোজা মালদারদের জন্য ফরজ নয়, গরিবদের জন্য ফরজ, মানে নতুন আসতো, আসবে না, সেই এক, এটাই থাকবে। তারপরেও আমরা বারবার এটা বলি কেন আর আমরা শুনি কেন? জানা তো সবই, ওই একটু মাজা ঘষা, হাঁড়িতে কালি পড়ে যায় না, চকচক করে যায়, মাজা ঘষা করবো। তাহলে জান্নাতে যেতে গেলে আমাদের লাগে যেটা মূল, সেটা হলো আমাদের ঈমান। কি লাগে? ঈমান। আমল লাগে না, ওটা ভুল কথা। ওসব আলেম টালেম জানে না, কোন রকম উঠে পড়েছে বক্তব্য দেয়, আমলটা লাগে না। জান্নাতে যেতে গেলে আমল লাগে না। যদি বলেন কি বলছেন আপনি, হ্যাঁ ঠিক বলছি রে, খাবা কোথায়, আমি জানি নি আমার ওয়াজ রেকর্ড হচ্ছে, এমন তো নয় যে মুছে যাচ্ছে, একটা করে বলছি মুছে যাচ্ছে না, ওয়াজ রেকর্ডও হচ্ছে। এখন কালকে বলতে পারে আপনি বললেন, কি বললেন বলুন, একদম গ্যারান্টি সহকারে বলছি, জান্নাতে যেতে গেলে ঈমান লাগে। কি লাগে? ঈমান। তাহলে বলবেন আমলটা কেন লাগে? আমলটা লাগে হচ্ছে জাহান্নাম আর আগুন থেকে বাঁচতে আমল লাগে। আবার শুনুন, আবার শুনুন, জান্নাতে যেতে গেলে ঈমান লাগে, জাহান্নাম আর আগুন থেকে বাঁচতে গেলে আপনার আমল লাগে। হ্যাঁ, হাদিস শরীফে আছে as-সালাতু মিফতাহুল জান্নাত, নামাজ জান্নাতের, জানেন না, চাবিকাঠি। যে নামাজ পড়লো সে জান্নাতের চাবি পেয়ে গেল। শুধু এতটুকু মুলি সাহেবরা যদি বলে শেষ করে দেয়, মানুষ গুমরা হয়ে যাবে। হ্যাঁ, এটা হাদিস, এটা হাদিস আমি জানি, তবে এতটুকু মানুষকে যদি শোনানো হয় মানুষ গুমরা হবে। কেন? এর সাথে কি শোনাতে হবে? এর সাথে একটা কথা শোনাতে হবে, সেটা হলো অবশ্যই নামাজ জান্নাতের চাবি, তবে শর্ত হলো ঈমান।
আমার কথাটা বুঝতে পারছেন কি আপনারা? বুঝতে না পারলে কিন্তু ওয়াজের উল্টোপাল্টা মানে হয়ে যাবে, জানেন তো। শর্তটা শোনাতে হবে। শর্তটা কি? শর্ত হলো ঈমান। আপনার যদি ঈমান থাকে তবেই আপনার নামাজ as-সালাতু মিফতাহুল জান্নাত, নামাজ জান্নাতের চাবি হবে। আর ঈমান যদি না থাকে দুশো বছর নামাজ পড়ে আপনি জাহান্নামায় যাবেন, আপনি জান্নাতের চাবি পাবেন না। শর্ত কি? শর্ত কি? শর্ত হলো ঈমান। ওয়াজ কি ভুল ভালো হয়ে যাচ্ছে নাকি বলেন তো? একটু ভুল হলে বলবেন, সিগন্যাল দেবেন। ভুল তো হতেই পারে রে বাবা, মানুষ তো, আমি তো আদম সন্তান, এমন তো নয় ফেরেশতা নয়, হতেই পারে ভুল। জান্নাতে যেতে গেলে মূল যেটা লাগে সেটা হলো ঈমান। আপনার ঈমান আছে, এবার আপনি আমল করুন, নামাজ পড়ুন, রোজা রাখুন, হজ করুন, যাকাত দিন, দান খায়রাত করুন, হক হালালে থাকুন, কোরআন তেলাওয়াত করুন, তাসবিহ তেলাওয়াত করুন, হালাল বলুন, হালাল দেখুন, হালাল খান, হালাল শুনুন, হালাল পথে চলুন, সুন্নতি তরিকায় জীবন যাপন করুন। আপনি মরবেন, মরার সাথে সাথে আপনাকে দাফন দেবার সাথে সাথে আমার আল্লাহ আপনার কবরকে নুরানিতে নূর করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মরবেন, ডাইরেক্ট জান্নাত যাবেন, ডাইরেক্ট জান্নাত। এইবার আসেন, আপনার ঈমান আছে, আমলে ঘাটতি আছে, মানে নামাজ কাজা আছে, যেটা আমাদের আছে, সবার আছে, রোজা ইচ্ছা করি ছাড়া আছে, ইচ্ছা করে হজ করেন নাই, ইচ্ছা করে অন্যায় কাজ করেছি, এর জন্য কি হবে? আল্লাহ দয়াময়, তিনি যদি দয়া করে মাফ করে মাফ হবে, দয়া যদি না করেন তাহলে এর জন্য আপনাকে জাহান্নামায় যেতে হবে। শুনছেন আপনারা? জাহান্নামায় যেতে হবে। তাহলে আমল বেশি বেশি করবেন, ডাইরেক্ট জান্নাত যাবে। আর আমলে ঘাটতি থাকবে, আপনাকে জাহান্নামায় যে ঘাটতি পূরণ করতে হবে, তারপরে জান্নাত যাবেন। তো জান্নাতে যেতে গেলে মূল যেটা, সেটা কি? সেটা হলো ঈমান। ছোট হুজুর পীর কেবলা বলতেন, বাবা গুনাহগার হয়ে মরো, কমসে কম কাফের হয়ে মরুনি, কাফের হয়ে মরুনি। গ্রামে গ্রামে জলসার হার বেড়েছে না কমেছে? জোরে বলেন। হ্যাঁ, বেড়ে গেছে আল্লাহ করে। আমি না হয় একটু প্রথমবার আসলাম আপনাদের এখানটা, এর আগে কখনো আসিনি একদম। আগে আমার ভাইজান এসেছিলেন আগের বছর। হ্যাঁ, ও তো দেখতে দু ভাইকে একই মতন, তো খুব গন্ডগোল জানেন তো। আমাকে দলি যে মেহমান যদি বলে দাওয়াত করতে এসেছি, আমি বলি কাকে আগে নাম বলো। বলছে না আপনাকে। বলছি না আপনাকে বললাম না, নাম কি বলো, জুবায়ের সিদ্দিকী না জুনায়েদ সিদ্দিকী? বলছে জুনায়েদ সিদ্দিকী। আমি বলছি রং নাম্বার হয়ে গেছে, আমি নয়, এটা আমার ভাইজান, চলে যাও।
ওটাই হচ্ছে আপনাদের গুলিয়ে যাচ্ছে। আগের বারে আমার ভাইজান এসেছিল, আমার বড় মেজো ভাইজান এসেছিল। তো জলসার হার গ্রামে গ্রামে বেড়ে গেছে। শুধু বাড়েনি, এত বাড়ান বাড়লো, একই গ্রামে দুটো জলসা। আমি তো দুটো কম বলেছি, একটু মিলিয়ে দেখবেন, আপনার গ্রামে না হলেও পাশের গ্রামে মসজিদ কমিটি একটা জলসা দেয়, মাদ্রাসা কমিটি একটা জলসা দেয়, যুব কমিটি একটা জলসা দেয়, গ্রামের মুরব্বীরা একটা জলসা দেয়। হচ্ছে না হয় না? একটু বলুন, জোরে বলুন। জলসার হার বেড়ে গেছে, হুজুরের হারটা বেড়েছে না কমেছে? হরেক মাল পাঁচ টাকা হয়ে গেছে। গ্রামে ফেরিওয়ালা আছে, দেখেছেন? ফেরিওয়ালা বলছে যেটা নেবে সেটা পাঁচ টাকা, গামলা পাঁচ টাকা, পিয়ালা পাঁচ টাকা, বাসন পাঁচ টাকা, চামচ যেটা নেবে সেটা পাঁচ টাকা। আর সস্তায় মাল যে পাই সেই বলে লিয়াই লিয়াই করে। লিয়ে ঘরে গেছে, পানি ভরেছে, অটোমেটিক ফেটে গেল। কি হলো, ফেটে গেল কেন? কপালে হাত বুলন, ঘর অব্দি গেছে, যেতে যেতে ফেটে যায় না কেন? পাঁচ টাকার মাল বেশি কোনো লাস্টিং করে না। আগে এত হুজুর ছিল না, আগে যেমন এত জলসা ছিল নি, আগে এত হুজুর ছিল নি। আগে দাদা হুজুর, পাঁচ হুজুর, বসিরহাটে আল্লামা হুজুর, আপনার হাওড়া জেলায় সুফি আব্দুল মোমেন হুজুর, ওদিকে আপনার মোস্তফা মাদানী হুজুর, আব্দুল মাবুদ হুজুর। মানে হাতে গুনা কটা, হাতে করে গুনা যাবে কটা। এখন এখন গুনতে পারবেন? জনসমুদ্র হয়ে যাবে যদি হুজুরগুলো আবার শুনতে বসে। মানে ফুরফুরায় আড়াইশো তিনশো হুজুর। আমার ভাইয়েরা তো আশিটা, আমার ভাইয়েরা বাপ চাচা বাপ, শুধু ভাই, ছোট থেকে বড় পর্যন্ত আশিটা ভাই, বেশি হবে তো কম নয়। বাপ চাচাদের মিলালে একশো পার, মামাতো ভাই, খালাতো ভাই, ফুফুতো ভাই সব হুজুর, বুঝতে পারছেন না? হ্যাঁ, সব হুজুর মিলালে দেড়শো পার। আর ওই হঠাৎ সংগ্রহ জানেন, ফুরফুরায় যাবেন দেখবেন হালুয়ার দোকান ছিল, মুরব্বী ষাট বছর ফুরফুরায় যেতে জিজ্ঞাসা করবেন, আগা মুরব্বী এই এইটা কোন হুজুর? মুরব্বী বলছে আমি নিজেই জানি। কেন বলেন তো? হঠাৎ সংগ্রহ হয়েছে, মানে হঠাৎ করে হয়ে গেছে। হালুয়ার দোকান ছিল, এখন তাবিজের দোকান হয়েছে। বুঝতে পারছেন না? হ্যাঁ, ওটাও হুজুর, মানে দুশো আড়াইশো পার, কত হুজুর। জলসা বাড়লো, হুজুর বাড়লো, দাড়িওয়ালা টুপিওয়ালা কোটি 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 হয়েছে। জলসা বাড়লো, হুজুর বাড়লো, দাড়িওয়ালা টুপিওয়ালা বাড়লো। একটু ভেবে বলুন তো, ইমানদারের হারটা বেড়েছে না কমেছে? এই আমি এইভাবে আলোচনা করছি বলে আপনাদের অসুবিধা হচ্ছে নাকি? আনাসাগরের পানি লুটাই এসছে, ও পরে শুনবেন, ওগুলো শুনবেন পরে। দাদা হুজুর ফুঁক মেরে বোতল ফেটিয়েছে, পরে শুনবেন। দাঁড়ান, আগে ইমান বাঁচান দেখিনি, ইমান চলে যাচ্ছে, আর আপনি বলছেন আনাসাগরের পানি লুটাই কি করে এলো।
আগে ইমান বাঁচাবার ওয়াজ শোনেন। আর বক্তাদেরও দায়িত্ব ইমানগুলো বাঁচাবার ওয়াজ করা, যেটাতে আমাদের ইমান বাঁচবে। তা না করে ওয়াজ শোনাচ্ছে ছোট হুজুর লুটা ছুঁড়েছে, সুন্দরবন বাঘের মুখে যে লেগেছে। আর ইমান বলছে ও বেঈমান হয়ে যাক, অসুবিধা নেই, ছোট হুজুরের ঘটনা শোনা। এ বুঝতে পারছেন না? ইমান বলছে ইমান নষ্ট হয়ে যাক, মুসা নবী চর মেরে আজরাইলের চোখ বের করে দিয়েছিল, এইটা শোনো। আরে এটা শুনে করবে কি? এটা শুনে কি করবে? যদি বেঈমান হয়ে যায় এটা শুনে কোনো লাভ আছে? আগে ওই ওয়াজটা কর না, যেটাতে আমাদের ইমান বাঁচবে। এ আমার কথা আপনাদের মনে হচ্ছে খুব গায়ে লেগে যাচ্ছে যেন মনে হচ্ছে। এটা শুনুন, আমি একটু অন্য টাইপের আলোচনা করি। আর এই যে কথা বলে বলে আমার এটা অভ্যাস আলোচনা করা, যাতায়াত নেই, জানা নেই, এত বকছে কেন হুজুরটা, একদম বুবার মতন আমি ওয়াজ করতে পারি না জানেন তো। আমি একটু দেখি জেন্দা না মুর্দা, মানে কবর অবস্থানে ওয়াজ করছি নি তো, জেন্দা মানে সারা শরীর লিডে বাবা। মানুষ কিছু কিছু আছে চোখ চেয়ে ঘুমোয়, বুঝে যায়। একটু ভেবে দেখুন যেটা বলছি। বাংলাদেশে দাদা হুজুর ওয়াজ করতে যে ফুঁক মেরে যে বোতল ফেটে গেছে, ওটা শুনবেন, ওটা গুনাহ নয়। ওটা শুনে আমরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর প্রশংসা করি। সুবহানাল্লাহ বললে কত সব জমিন আসমানের বীজখানা বরাবর আল্লাহ নেকিতে ভরপুর করে। তবে ইমানদার হতে হবে তো, ইমান যদি না থাকে সুবহানাল্লাহ বলে কি করবে ও? আপনি এত বড় মুখে দাঁড়িয়ে রেখেছেন, আরে ইমানদার হলে তবে তো সুন্নত হবে, নাই তো নরেন্দ্র মোদির মুখে দাঁড়িয়ে আছে, কি হয়েছে দাঁড়িয়ে আছে তো? এত বড় দাড়ি রাখতে রেখে দিলে হবে শুধু ইমানটাকে রাখতে হবে না? আপনি পানির কলসিতে গদগদ করে পানি ঢালছেন, একটু দেখবেন না কলসির তলায় ফাটা আছে নাকি? যদি ফাটা থাকে সব পানি বেরিয়ে গেল তো লস তো। আগে কলসিটাকে ঠিক করি বাবা, তারপরে অল্প হলেও পানি দেবো, ফিরে পাবো। ইমানের কলসিটাকে আগে ঠিক করতে হবে। কেন এই ওয়াজটা আমি করছি কেন আমিও জানি, এমন ঘটনা বলবো আপনি ষাট বছর বয়সে জীবনে শোনেন ওই ঘটনা আমি জানি, কিন্তু ওইটা শুনে কিচ্ছু লাভ হবে না, কিচ্ছু লাভ হবে না। কেন? আগে ইমান বাঁচান। আল্লাহ নবী দেড় হাজার বছর আগে বলেছেন আখিরি জামানায় হাতের তালুতে আগুন রাখা সহজ হবে, আখিরি জামানায় ইমান রাখা অধিক কষ্ট হবে। এটা আখিরি জামানা চলছে। আল্লাহ নবী আরো বলেছেন আখিরি জামানায় আখিরি জামানায় আমার উম্মাতেরা সকালে মোমেন, সন্ধ্যায় বেঈমান হয়ে যাবে, ওরা বুঝতেই পারবে না। এটা আখিরি জামানা চলছে। ইমান আছে না ইমান গেছে এটা আগে দেখেন, এইটা আগে দেখেন। মাথায় টুপি, মুখে দাড়ি, বড় জুব্বা, ও সবার কাফেরদেরও আছে, ওটা কাফেরদেরও আছে, ও আমাকে দেখাতে যান না, কাফেরদেরও আছে, বেঈমানদেরও জুব্বা টুব্বা সব আছে। ইমানটা আছে নাকি দেখুন দেখি।
দাড়ি দেখাচ্ছেন, দাড়ি বড় দাড়ি, ও তো পাঞ্জাবিদের মুখে দাড়ি দেখেন না, জান ঠান্ডা হয়ে যাবে দাড়ি দেখলে। শূন্যতে সব পেচ্ছে তো, কয়েকজন মাথা লাগছে, বলছে হ্যাঁ পেচ্ছে, শূন্যতে সব পেচ্ছে। শিখ পাঞ্জাবিরা নবী শূন্যতে সব পেচ্ছে দাড়ি রেখে। এই তো কলকাতায় একদিন রাতে খিদে পেয়েছিল গত কালকে, একটুখানি ওই ফুটপাতে গেছি খাবো বলে, যে কিছু খাবার যদি পাই দেখি। রাত তখন আড়াইটা বাজে, আর আমি তো জানি না ডান দিকে একটা চার্চ আছে, মানে ওই খ্রিস্টানদের চার্চ। সামনে দিয়ে হেঁটে যাচ্ছি, দেখছি যে যে যারা আছে আমার খালি একবার পা থেকে মাথা অবধি দেখছে, আবার মাথা থেকে পা অবধি দেখছে। আমি যে এরকম করছি কেন বলতে কিনি, রাগটা ধরে মারবে নাকি, আবার দিকে খালি পা থেকে মাথা অবধি দেখছে আমার। তারপরে আমি একটু এদিক ওদিক করতে দেখি ও খ্রিস্টানদের চার্চ আছে, মানে এরকম করছে কেন, বড় জুব্বা তো আমার। আর ও ফাদার যারা আছে না চার্চে, এরকম বড় বড় জুব্বা পরেছে, ওরা চিন্তা করছে বাইরে কি করছে, বুঝতে পারছেন না এই যে এই ব্যাপার। আমি আমি মহাসাহেবরা ছিলাম যে তাড়াতাড়ি বেরিয়ে চলো, কোথায় ধরে টরে বেঁধে টেঁধে রাখবে যে এখানে কি করছে, আর এক বিপদ। তো বলার উদ্দেশ্য হচ্ছে তো ওখানে তো জুব্বা আছে, জুব্বা নেই? কি দেখাচ্ছেন আপনি? কোনটা? কোরআন তেলাওয়াত? কোরআন তেলাওয়াত দেখাচ্ছেন? বড় বড় গায়ের কমদের পণ্ডিতরা কোরআন তেলাওয়াত করে কোরআন থেকে রিসার্চ করছে, কোরআন থেকে ভুল বার করবে, না পড়লে ভুল বেরোয়? তো ভুল বের করার জন্য পড়ছে, পড়ছে তো, তাহলে সব পেচ্ছে তো, কেন পাবে না? ইমানটা নেই, ইমান। তাহলে মূল ইমান। নামাজ তখন আমল হবে যখন আপনার ইমান থাকবে। ইমান যদি আপনার না থাকে সব বরবাদ হবে, খালি কপাল ফুঁকা হবে, কিচ্ছু লাভ হবে না। ইমান বাঁচা, আখিরি জামানা। তাহলে সব বাড়লো, ইমানদারের হারটা কমলো। এগুলো মানুষ বলে আমাদেরকে এতটা বলা হয় বলে আর কিছু বলা হয় না, কিন্তু আমাদের বলার দায়িত্ব এটা। এর পরের কথাটা কি? সমাজে যেমন জলসা বেড়েছে, সমাজে যেমন হুজুর বেড়েছে, সমাজে যেমন দাড়িওয়ালা টুপিওয়ালা বেড়েছে, সমাজে মুনাফেকও বেড়ে গেছে। এইটা বলতে হবে। কেন ইসলামের ক্ষতি যখনই হয়েছে মুনাফিকদের দ্বারা ইসলামের ক্ষতি হয়েছে। হুজুর যেমন বাড়লো, মুনাফেকও কিন্তু বেড়ে গেছে। আমরা কি দেখি? আমরা দেখি আজকাল ভাজকাল লাগানো আছে, মাসাল্লাহ মারহাবা চকচকে দাঁড়িয়ে আছে, সুন্দর একটা টুপি আছে, এরকম বড় জুব্বা আছে, একদম হাতে তসবি নিয়ে ঘুরছে, ঠিক আছে। না, এটা আমাদের ভুল। এইটা দেখে যদি আপনি বিচার করেন এটা আপনার ভুল হয়ে যাবে, আপনি ঠকে যাবেন।
আপনি ঠকে যাবেন। কেন? আপনি যেটা দেখে বিচার করলেন ওটা ইউনিফর্ম, ওটা ইমান নয়, ওটা ইমান নয়। এইটাকে দেখতে হয়। আমল দেখা যায়, ইমান দেখা যায় না। আমল দেখা যায়, নামাজ পড়ছে দেখা যায়, কুরআন পড়ছে দেখা যায়, তসবিহ পড়ছে দেখা যায়, দাড়ি রেখেছে দেখা যায়, কুরআন তেলাওয়াত করছে দেখা যায়, সুন্নতি লেবাস আছে দেখা যায়, ইমানটা দেখা যায় না। আর আমরা কি করি, যেটাকে দেখি ওটার উপরে ভরসা করে ফেলি, না ঠিক আছে, না ওটা ভুল। এইটা দেখার আগে আপনাকে এখানটাই দেখতে হবে। কেন? এখানে আছে ইমান। এখানে মুরগি তিন দিন বেঁধে জবাই করে খাওয়ালাম, কাকে খাওয়াচ্ছি? মোমেনকে খাওয়াচ্ছি না মুনাফেককে খাওয়াচ্ছি? এটা দেখতে হবে তো, এটা দেখবেন না? হুজুর দেখছেন, হুজুর হুজুরকে খাওয়াচ্ছি, কোন হুজুরকে খাওয়াচ্ছেন? মুনাফেক হুজুর না মোমেন হুজুর? এটা দেখতে হবে তো। ইসলামের ক্ষতি যখনই হয়েছে, এই দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালাদের দ্বারা ইসলামের সব থেকে বড় ক্ষতি হয়েছে।
কেননা যদিও মাথায় তিলক লাগিয়ে আমাদের কাছে এসে বলে আমার মুখ থেকে কোরআন শোনো,
মাথায় তিলক, মাথায় তিলক একটা পইতে লেগিয়েছে, লেগিয়ে হাতে করে কোরআন নিয়ে এসে বলছে আমার কাছ থেকে কোরআন শোনো। আপনারা কেউ শুনবেন? এটা হ্যাঁ কি না বলেন? আমাকে যদি জিজ্ঞাসা করেন, আমার জাকামদানি যদি হয়, আজরাইল যদি বুকের উপর বসে থাকে, আমি তখনও বলবো আমি তোর মুখ থেকে শুনবো নি, তুই চল যা। আরে মরে যেতিস না, আমি তোর মুখ থেকে শুনবো নি। কেন? আমি কোরআন শুনবো, তবে তোর মুখ থেকে শুনবো নি। কেন? তুই শেষ বেলায় কি শোনাতে কি শুনিয়ে দিবি, ইমানটাই চলে যাবে। কেন? জাকামদানি হচ্ছে আমার।